এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সাত সকালে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা। বোলপুরের নিচুপট্টিতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি ঘিরে ফেলল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সূত্রের খবর, গরু পাচার মামলায় এই হানা। ভোটের মুখে এই তল্লাশি কেন্দ্রের ষড়যন্ত্র বলেই দাবি করছে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন। সাত সকালে কলকাতার একাধিক জায়গায় ইডি হানার পাশাপাশি বোলপুরের নিচুপট্টির মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তৃণমূলের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি গরু পাচার মামলায় যুক্ত, সেই অভিযোগেই মন্ত্রীর বোলপুরের নিচুপট্টির বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে কলকাতার আরও পাঁচ পাঁচটি এলাকায় তল্লাশি চালাচ্ছে ইডি। সূত্রের খবর, গরু পাচার মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা। তবে ভোটের মুখে এই ইডির হানা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন। সাত সকালে মন্ত্রী চন্দ্রনাথ বাড়ির মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা নিয়ে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই বীরভূম থেকেই গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছেন বীরভূমের চড়াম চড়াম বীরভূমের ঢাক বাজানো অনুব্রত মণ্ডল। এবার সেই বীরভূমের নিচুপট্টি থেকেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি শুরু করলো কেন্দ্রীয় গোয়েন্দারা। ওই নিচুপট্টি এলাকাতেই অনুব্রত মণ্ডলেরই বাড়ি। সেখান থেকেই আবার ইডির আধিকারিকরা আরও এক মন্ত্রীর কবলে আরও এক মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। সাত সকালেই তৃণমূলের জন্য বড় খারাপ খবর।